আসসালামু আলাইকুম। আজকে আমি একটু লাউ রান্না করব, দেশি লাউ। লাউও দেশি, মাছও দেশি, দেশি মাছ দিয়ে রান্না করব। এই যে দেশি মাছ দিয়ে, বাইম মাছ, অন্য মাছ, এগুলা দেশি পুকুরের মাছ দিয়ে লাউ রান্না করবো আজকে। সেই জন্য আমি প্রথমে পাতিল দিছি চুলায়, তারপর তেল দিছি, রসুন দিছি। এখন আমি একটু কষিয়ে নিচ্ছি। পেস্টটা বাদামি হয়ে গেছে। এখন আমি অল্প অল্প মরিচ, হলুদ, লবণ, ধনিয়া, কাঁচামরিচ দিয়ে রেখেছি, এটা আমি ঢেলে দিলাম। সামান্য একটু পানি দেব, পানি দেবো কারণ মশলাটা পুড়ে যাবে, তাই সেই জন্য একটু পানি দিয়ে কষিয়ে মাছটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা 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 দিয়ে দিলাম। মাছটা একটু কষিয়ে সুন্দর করে তারপর আমি লাউটা ঢেলে দেবো। কষানো হয়ে গেছে, মাছটাও মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা ঢেলে দিলাম। আজকে আমি মাছটা তুলে রাখি নাই, কারণ এটা একটু শক্ত মাছ, বাইন মাছ, তাই আমি মাছটা দিয়েই কষাবো। দেখেন আপুরা ভাইরা, এখন আমি যে মাছটা কষা, লাউটা আমি মাছ দিয়ে কষাচ্ছি, কত সুন্দর কালার হয়েছে। কারণ লাউতে সবসময় হালকা মশলা দিতে হয়, অল্প মশলা দিতে হয়, বেশি মশলা দিলে লাউ মজা হয় না। আর এখন আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম এর ভিতরে, আগেই দিয়ে দিলাম। এখন আমি আবার ঢেকে দিচ্ছি। লাউটা কষানো হয়ে গেছে। এখন কিছু পানি দিয়ে দিই, অল্প পানি দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্যে কিছুটা পানি দিয়ে দিলাম। কি সুন্দর হলুদ হলুদ লাউ, এভাবেই কালার হইতে হয়, এর চেয়ে বেশি কালার হইলে সেই লাউ সুন্দর খেতেও মজা লাগে না। দেখেন আপুরা ভাইয়ারা, আমার সব লাউয়ের সবজিটা হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে, দেখেন কত লোভনীয় হয়েছে। এই তরকারি পেটের জন্য অনেক ভালো, যত খাবেন অত ভালো। শুধু মাংস খেলে হবে না, এর সাথে সবজি খাওয়া দরকার। তাই আমরা এই সবজি রান্না করছি। এই সবজি দেখেন হলুদ হলুদ হয়েছে, এতে মশলা কম দিতে হয়, আগেও বলছি এখনও বললাম, হালকা হালকা মশলা দিতে হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আর আপু আপুরা ভাইয়ারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবাই দেখে। আমিও আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেব, লাইক দেব, শেয়ার করে দেব। আসসালামু আলাইকুম।